রয়েছেন তারা এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে যাচ্ছেন। তাদের যে জাতীয় সমাবেশ রয়েছে সেই সমাবেশটিকে সফল করার উদ্দেশ্যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মী এই মুহূর্তে ঢাকার মূল সড়কে রয়েছে। আমরা যেমনটা জানতে পেরেছি গতকাল গতকাল থেকেই আসলে তারা আসতে শুরু করেছেন এবং অনেকে রাতেও সোহরাওয়ার্দী উদ্যানে রাত্রি যাপন করেছেন। আমরা যেমনটা জানতে পেরেছি সকাল থেকেই কানায় কানায় পরিপূর্ণ হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ। এখনো পর্যন্ত সোহরাওয়ার্দী উদ্যানের দিকে মিছিল নিয়ে দলে দলে জামাতের নেতাকর্মীরা যাচ্ছেন।
শাহবাগ, শাহবাগ। হ্যাঁ, না না না, হ্যাঁ, আইলে আইতে পারো। স্বেচ্ছাসেবক রয়েছে রাস্তার দুপাশে, আমরা দেখতে পাচ্ছি। তারা তাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ এবং সড়ককে ক্লিয়ার রাখার জন্য তারা স্বেচ্ছাসেবক রেখেছে। আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবকরা তারা নির্বিঘ্নে কাজ করে যাচ্ছে। অসংখ্য নেতাকর্মী আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই তারা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। এবং আপনারা এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে রাজধানীর সড়কের বর্তমান অবস্থা দেখাই, অসংখ্য নেতাকর্মী অসংখ্য নেতাকর্মী এই মুহূর্তে সমাবেশকে সফল করার উদ্দেশ্যে সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছে।
ভালো ব্যক্তির কোনো মার্কা আছে রে? এই সন্ত্রাস বিরোধী কোনো মার্কা আছে? মা বোনদের কোনো মার্কা আছে? এই পেশাজীবীদের কোনো মার্কা আছে রে? নারী টুপিওয়ালাদের কোনো মার্কা আছে? সৎ যোগ্য ব্যক্তিদের কোনো মার্কা আছে রে? এই সারা বাংলার কোনো মার্কা আছে? এই টেকনাফ থেকে তেতুলিয়ার কোনো মার্কা আছে? এই ঢাকাবাসীর কোনো মার্কা আছে? এই চাঁদাবাজদের কোনো মার্কা, চাঁদাবাজদের কোনো মার্কা আছে রে?
কোনো মার্কা আছে? এই মিরপুর থেকে কোনো মার্কা আছে? এই কোনটা মার্কা? দাঁড়িয়ে পাল্লা, একই সুরে তালে তালে তাল মিলিয়ে টাকা বলে, জাতীয় বলে, টাকা বলে, জাতীয় বলে, একই সুরে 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 তাল মিলিয়ে আরো জোরে চলে টাকা বলে, বলে, শ্রমিক বলে, কৃষক বলে, ভাই বলে, আমরা বলে, হাতের উপর বলে, হাতের নিচে বলে, সারা বাংলায় বলে, ঢাকাবাসী বলে, একই সুরে আজকেই বলে, ইনশাল্লাহ দেখিয়ে দেব আগামীতে, ইনশাল্লাহ দেখিয়ে দেবে। আসাম থেকে, মিরপুর থেকে
আমরা এই মুহূর্তে শাহবাগ অতিক্রম করতে যাচ্ছি। দর্শক, আপনারা যেমনটা জানেন যে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াত ইসলামের মহাসমাবেশ রয়েছে এবং সেই সমাবেশকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি ঢাকার রাজধানী ঢাকার যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো লোকে লোকারণ্য হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি জামাতের স্বেচ্ছাসেবীরা রয়েছে সড়কে। স্বেচ্ছাসেবীরা তারা আসলে তাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করছে এবং আমরা যেমনটা আপনাদেরকে বলছিলাম যে গতকালকে থেকে আমরা দেখেছি যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ এবং আজকে সকালেই আসলে পরিপূর্ণ হয়ে গেছে সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠটি রয়েছে সেই মাঠটি। এবং এই জামাতের সমাবেশকে কেন্দ্র করে নৌ রুট এবং রেলপথ, বাস বাস যোগে আসলে অসংখ্য নেতাকর্মীরা আসছেন। আজকে যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
রাজধানী ঢাকার বাগে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মী তারা দলে দলে স্লোগান দিয়ে এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছেন। আপনারা এই মুহূর্তে দেখছেন শাহবাগ মেট্রো রেলের ঠিক নিচে স্থান থেকে দলে দলে অসংখ্য নেতাকর্মী আমরা দেখতে পাচ্ছি, অসংখ্য নেতাকর্মী তারা এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। আমরা আর একটু সামনের দিকে গিয়ে আপনাদেরকে আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে জামায়াত ইসলামের যে আজকের এই সমাবেশটি, তারা সাত দফা দাবি আদায়ে তারা এই সমাবেশটি দিয়েছেন। এই সাত দফা দাবির ভিতরে আমরা যেমনটা জানতে পেরেছি, তারা পিয়ার পদ্ধতি নির্বাচন সেটিও রয়েছে এবং যে জুলাই অভ্যুত্থানে যে শহীদ এবং আহত পরিবার রয়েছে তাদের পুনর্বাসনের কথা বলছেন জামাত ইসলামের পক্ষ থেকে, এবং যে দু হাজার চব্বিশ সালের যে জুলাইয়ে অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড ঘটেছে এবং তাছাড়াও যে অপরাধযোগ্য হয়েছে এবং হত্যাকাণ্ড হয়েছে তারই এই প্রতিবাদ জানাচ্ছেন জামাত ইসলামী। দর্শক, এই মুহূর্তে সরাসরি আমরা শাহবাগে রয়েছি। শাহবাগের যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
ভুলে গেছো তুমি অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজেই ভুলে গেছো তুমি স্বৈরাচার। ফিরবো ঘরে আমরা সবে তোমার বদন দেখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে, কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে।
দর্শক, এই মুহূর্তে শাহবাগ থেকে আপনারা দেখছেন দলে দলে সরোয়ার সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে জামাতের নেতাকর্মীরা।
এই সোহরাওয়ার্দী উদ্যান ঢাকার চতুর্দিকে ছড়িয়ে পড়েছে আলহামদুলিল্লাহ। সংগ্রামী জনতা, এখন আমাদের মাঝে সঙ্গীত পরিবেশন করবেন সুর সম্রাট, কি নাম তার বলুন? শিল্পী মশিউর রহমান আসছে।
এই মুহূর্তে মঞ্চে আসলে কি হচ্ছে সেটি আমরা দেখানোর চেষ্টা করব।
সঙ্গীতে নিয়ে শিল্পী মশিউর রহমানের কণ্ঠে এবার ধ্বনিত হবে ইসলামী সঙ্গীত।
তার আগে আপনাদেরকে যদি একটু দেখাই যে দাঁড়িপাল্লা বানিয়ে আসলে তাদের যে মার্কা রয়েছে রাজনৈতিক প্রতীক, সেটি তারা প্রকাশ করছে এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে নিয়ে গান গাইতে চাই, সবাইকে নিয়ে আল্লাহ স্লোগান দিতে চাই, সবাই আমার সাথে ধরবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের সবার পরিচিত গান। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সবাই, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
পুরো ঢাকা জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার বিভিন্ন স্থান থেকে লোকজন এসে জড়ো হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে।
পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের কাজে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না। সংস্কার ছাড়া নির্বাচন।
সংগ্রাম করে যায় আমরণ।